আজকে গাড়ির কালেকশন প্রচুর, ভরপুর কালেকশন।
আসসালামু আলাইকুম। এখন কিন্তু অনেক অনেক কালেকশন, পুরাই ভরপুর কালেকশন, 124 পিস বাইক, আর প্রত্যেকটা বাইক ডিজিটাল নাম্বার প্লেট, প্রত্যেকটা, এই দেখেন প্রত্যেকটা ডিজিটাল নাম্বার প্লেট, প্রত্যেকটা চাকা নতুন, প্রত্যেকটা ইঞ্জিন আনটাচ আছে, একদমই আনটাচ আছে, এবং প্রত্যেকটা বাইকই ইয়েলো কালার, এবং সবগুলা বাইক মাইলেজ দিয়ে প্রায় 70-এর উপরে। তো এই বাইকগুলা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন এইখানেও অনেক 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 বাইক, আর প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন একদম স্বল্প রেটে সম্রাট বাইক গ্যালারি। সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা। এই ধামাকার আরেকটি প্রতিস্থাপন হচ্ছে এই যে সবগুলো ডিজিটাল নাম্বার প্লেটের, সবগুলো ফার্স্ট পার্টির বাইক, সবগুলো স্মার্ট কার্ডের বাইক, সবগুলো 10 বছরের নাম্বার বাইক, আর সবগুলোই পেয়ে যাবেন 25,000, 30,000, 20,000, 25,000, 30,000 রেট ফলাবো। এবং গাড়িগুলো সেলফি স্টার, টুকা টুকা স্টার, 4জন 5জন বৈশা গাড়িগুলো চালায় দেখবে। আর এরকম ধামাকা পেতে হলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুক পেজ ফলো দিতে হবে।
কোনটা জানি, কোনটা জানি, আবার কোন গাড়িটা জানি, জাদুর বাক্স গাড়িটা কই, কই কই গাড়িটা কই?
কোনটা ভাই, কোনটা, কোন গাড়ি খুঁজতেছেন ভাই?
আজকে তো এত কালেকশন গাড়ি খুঁজে পাই না। প্রিয় ভিউয়ার্স, জানেন তো কে ফ্রি বাইক পাইলো? আমাদের নাসির ভাই, নাসির 1222 ভাই, আপনাকে অনুরোধ করা হলো, আপনি কোথায় আছেন আমি জানি না, আপনি যোগাযোগ করেন নাই, আমি আপনাকে ফ্রি বাইকটা দিতে চাই। আপনার কমেন্ট মানে আপনার নামটা উঠছে কমেন্টের মাধ্যমে, তো আপনি ফ্রি বাইকটা বুঝে নেন। এরকম ফ্রি বাইক এবং বিভিন্ন অফার পেতে হলে অবশ্যই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। বাংলায় ফেসবুকে যেয়ে লিখবেন সম্রাট ফ্রি বাইক, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং প্রতিদিনের ক্রয় আপডেট, সেল আপডেট, বিক্রয় আপডেট সব কিছু জানতে পারবেন। প্রতিদিন লাইভ হয়। যারা আমাকে ভালোবাসেন, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক, এই যে দেখেন বাংলায় লিখবেন সম্রাট ফ্রি বাইক। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক। আর অবশ্যই সবাই নাসির ভাইকে মেসেজ করেন, নাসির 1222 ভাই, আপনি ফ্রি বাইকটা উইন হইছেন। আজকে প্রত্যেকটা গাড়িতে একদম ধামাকা থাকবে, অফার অফার একদম অফারে অফারে লাগাতার অফারে দিয়ে দেবো, লাগা আজকে তা অফার।
একদম অফারে।
এই যে রাইডার, কেউ দিছে কিনা আমি জানি না, আমি সম্রাট দেবো আজকে ধামাকা অনলি 1,15,000 টাকা।
রাইডার 15-তে 1,15,000, 12-তে 1,12,000-তে রাইডার
আরে ভাই বারোতে বারোতে 1,12,000-তে রাইডার, রাইডার আজকে 1,15,000-তে ডাবল ডিস্কে 4B না নাম্বার করা।
1,15,000-তে ডাবল ডিস্কের 4B,
আরে ভাই 14-তে, 14-তে আজকে 1,14,000-তে, হ্যাঁ আর 1 লক্ষ কত দিলাম এটা 12-তে, 1,12,000-তে রাইডার, 1,14,000-তে 4B।
14-তে 1,14,000-তে 12।
আরেকটা রাইডার আছে ভাই, এটা আছে 1,28,000 টাকা, 25,000 টাকা আজকে 1,25,000, 1,25,000 নেন না, থ্রিলার পেয়ে যাবেন 1,15,000-তে।
আরেকটা রাইডার এটা 1,28,000, 25,000-এ 1,25,000, 1,15,000-তে,
ভাই 20-25 লাগাইছিলাম, আজকে 15। ভাই কেমনে কি করে ফেলছি, মুখ দিয়ে আয়া পড়ছে। যাক, FIABS মুখ দিয়ে আইছে তাই দিয়ে দিব 1,15,000-তে।
1,15,000-তে, এফকেএম
এক কেম স্ট্রেট ফাইটার, এক কেম পেয়ে যাবেন জার্মানি ব্র্যান্ডের 78,000 টাকায়।
78-এ,
আর কিসের 78, 75 আজকে খেলা লাগা।
75-এ,
আজকে প্রত্যেকটা বাইক ওভার দামে, একটা বাইকও একদম না নেওয়ার মতো। 68-তে বেনেলি TNT, 65-তে, 65-তে নেন না রে ভাই, 65-তে আরেকটা সিএফ মোটো, 65-তে, 65-তে, 75-এ, 75-এ দেখেন, 75-এ পেয়ে যাবেন রোডমাস্টার রেপিডো, এটা আনটাচ ইঞ্জিনের সিবিএস ব্রেকিং সিস্টেম।
68-তে 65-তে, এটা 65-তে, 65-তে সেফ মোটরস 65-তে, 75-এ এটা রুট মাস্টার এপি2 75-এ, ও 75-এ,
এখানে এখানে দেখেন লিফানের এই বাইকটা অস্থির একটা বাইক, সব ভালো আছে। এই বাইকটা যে নিবে ইনশাল্লাহ জিতবে। 55-তে ডাবল ডিস্কের নেন না রে ভাই।
55-তে,
এখানে দেখেন এই যে হাউজিং K4, এটার মাথা আছে, মিটার আছে, সব আছে, পাইবেন মাত্র 55-তে।
55-তে,
হ্যাঁ, এখানে দেখেন এটা পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়।
50,
নাইট রাইডার ভার্সন 2 72,000 টাকায়, 70-এ, 70-এ ডাবল ডিস্কের।
72, 70, ডাবল ডিস্ক,
নাইট রাইডার ভার্সন 2 আরেকটা, এটাও 70, 65-তে, 60,000 এটা।
এটাও 70, 65, 60,
আজকে 50,000, 50,000, 50,000 টাকায়।
50, 50, 50, তিন তিনটা বাইক 50 করে।
আরে প্রত্যেকটা বাইক তো মেলা আছেই, আজকে নিতে হবে ইনশাল্লাহ ঈদের আগে চানরাইত অফার, এর উপরে ধামাকা, এর উপরে ধামাকা, সম্রাট মানেই ধামাকা। আর সম্রাটের এখান থেকে বাইক নিয়ে ইনশাল্লাহ ঠকছে কেউ বলতে পারবে না টাকার অঙ্কে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় সম্রাট একদম সবসময় ধামাকা দেয়, কাউকে বাস দেওয়ার চিন্তা করে না। এম দেখেন বর্তমানে ঈদের জন্য বিভিন্ন ব্যবসায়ীরা, বিভিন্ন লোক ইউটিউবের মানে কাটসারিতে বলে যে প্রবাসী ভাইদের জন্য ছাড়, প্রবাসী ভাইদের জন্য ছাড়, ভাই ছাড় দিচ্ছে না, বাস দিচ্ছে যে কুরিয়ার সার্ভিসে নিলে ভাড়া ফিরে। আমি বলি কুরিয়ার সার্ভিসে নিবেন কেন? আপনি বাইক আপনি আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে থাকবে, রেখে যাবেন, বুঝতে পারছেন? এখানে কুরিয়ার সার্ভিসে বাস দেওয়ার চিন্তা করে ভাই।
অবশ্যই।
এমনও হয় অনেক সময় কুরিয়ার সার্ভিসে না নিয়ে আত্মীয় স্বজন পাঠালে সমস্যা। প্রবাসী ভাইদের জন্য আমার রিকোয়েস্ট, আপনারা দেশে এসে ঠান্ডা মাথায় বাইক কিনবেন। আপনারা একটা দিন সময় ব্যয় করবেন, আপনি নিজে এসে, ওই আত্মীয় স্বজন দিয়ে বাইক কেনার প্রয়োজন নাই। পালসার নেন 48-এ, 48-এ, 47-এ, 46-এ, আর ভাই 45-এ, আর পারলাম না, মাথায় হাত, মাথায় হাত, আর পারলাম না, আর পারলাম না।
পালসার 48-এ, 47-এ, 46-এ, 45-এ,
45-এ পালসার নাম্বার করা।
45-এ পালসার,
আজকে আরেকটা পালসার নেন 65,000 টাকা মেট্রো 36 সিরিয়ালে, 65-তে, 65-তে 36 সিরিয়ালে নেন না।
65, ঢাকা মেট্রো 65-তে,
এখানে পালসার 50,000 টাকায়, 55 পালসার আজকে 50 লাগাই দিলাম।
50,000-এ পালসার, 50,
এখানে পালসার দেখেন একটা 65,000 টাকা, এটা সুপার ডুপার কন্ডিশন।
65-তে পালসার, 65, 55-তে, 50,
55-তে পালসার আরেকটা, 50-এ, 50-এ। এখানে সুজুকি হায়াতি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা রেট, অনলি ধামাকা 50,000 টাকায়।
সুজুকি হায়াতি 50, এটা 50,
এটা 50।
সিবি শাইন 52,000 টাকায়, যান 50-এ এটা লাগাই দিলাম, 50-এ লাগাই দিলাম।
সিবি শাইন 52-তে, এটাও 50-এ, 50-এ সিবি শাইন।
আরে হন্ডা ড্রিম নিও, এটা 50-এ, 48-এ, এটা 48 ডাবল ডিস্কের গাড়ি।
হন্ডা ড্রিম এটাও 50-এ, 48-এ, এটা 48-এ ডাবল ডিস্ক,
টিভিএস মেট্রো এটা 48,
এটা 48 টিভিএস মেট্রো 48-এ,
এটাও 48 টিভিএস মেট্রো প্লাস।
এটা 48-এ টিভিএস মেট্রো প্লাস,
আজকে প্রত্যেকটা বাইক ধামাকা, কাকে ধামাকা বলে তা সম্রাট দেখাই দিবে, সম্রাটের কাছ থেকে শিখতে হবে। আর ভাই ফ্রি বাইক যে পাইছেন নেন না কেন ভাই আপনি? যে ভাই ফ্রি বাইক পাইছেন, নামটা তো আমার মন নাই, নামটা দেখে বলতে হবে, খাতায় লিখে আছে। প্লিজ রিকোয়েস্ট করলে আপনি এসে নিয়ে যান আপনার পণ্য, মানে আপনি পাইছেন, আপনি দিচ্ছেন, আপনি এসে নিয়ে যান। টিভিএস মেট্রো প্লাস আরেকটা 60,000 টাকায়, নাম্বার করা, নাম্বার করা।
metro plus 60,000-এ, নাম্বার করা।
টিভিএস মেট্রো প্লাস আরেকটা 60,000 টাকায়।
আরেকটা 60,000-এ
জি, এখানে ডিসকভার 135 44,000 টাকায়,
ডিসকভার 135, 44-এ,
43-এ, 42-এ, আর পারবো কেমনে?
43-এ, 42-এ
42-তে 135, ডিসকভার 125 50,000 টাকায়, স্মার্ট কার্ড।
ডিসকভার 125, 50-এ 125, স্মার্ট কার্ড তাও।
এখানে ডিসকভার 125 আরেকটা 52,000 টাকায়, একদম টিপ টপ কন্ডিশন।
আরেকটা 52,
মাথার লুকটা দেখেন, আউটলুকটা দেখেন, মাত্র 52,000 টাকা।
52-তে, 55-তে ডিসকভার,
55-তে ডিসকভার, আজকে খেলা জমাই দিলাম। 55-তে আরেকটা,
55-তে আরেকটি, 55-তে এটাও, এটাও 55-তে, এটাও 55-তে,
55-তে এটাও, 55-তে এটাও, এটাও 55-তে আজকে। লঞ্চিং জিপি পেয়ে যাবেন 75,000 টাকা।
75-এ লঞ্চেন জিপি,
এপ্রিল পেয়ে যাবেন 75,000 টাকায়।
এপ্রিলিয়া 75-এ,
লঞ্চিং জিপি আরেকটা 50,000 টাকায়।
50,000-এ লঞ্চিন জিপি,
সুজুকি সরি ইয়ামাহা ফেজার পেয়ে যাবেন 62,000 টাকায়।
ফেজার 62-তে,
78-এ পেয়ে যাবেন পালসার এস, 75-এ, 75-এ, 72-এ, কে 75-এ, 72-এ নেন না ভাই, এক লিবু বাইক নেন না, মাত্র 78,000 টাকা।
পালসার এস 78-এ, 75-এ, 72 লিপু 78-এ,
আরেকটা লিবু আছে, এটা 78-এ আজকে, এটাও 78-এ।
আজকে এটাও 78-এ লিবু, এটাও 78-এ লেবু,
গ্লামার পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়।
58,000-এ গ্লামার,
আরেকটা গ্লামার আছে মাত্র 65,000 টাকায়।
65,000-এ গ্লামার,
ইগনাইটর পেয়ে যাবেন 62,000 টাকায়, 62,000।
62-তে ইগনিটর, এটাও 62, এটাও 62, জোড়া বাইক,
তারপর পেয়ে যাবেন 35,000 টাকায়।
35,000-এ টার্বো,
আর কেস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার রেট, ধামাকা রেট অনলি 35,000 টাকা, 35,000 আর কেস।
35,000-এ আর কেস,
এখানে আরেকটা আর কেস দেখেন, এই আর কেস পেয়ে যাবেন 43,000 টাকায়।
43-এ আর কেস,
53,000 টাকা double disc digital number plate করা পায়।
ডাবল ডিক্সের বাইক 53-তে,
43-এ হাঙ্ক নেন, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি,
হাঙ্ক 43-এ, 10 বছরের নাম্বার করা, তাও ফার্স্ট পার্টি,
55-তে হাঙ্ক,
55-তে হাঙ্ক,
মাত্র 60,000 হাঙ্ক।
60,000-এ হাঙ্ক,
এর পাশাপাশি আরেকটা হাঙ্ক আছে একদম ফ্রেশ কন্ডিশনে, মাত্র 55,000 টাকা, ডাবল ডিস্কের একটা হাঙ্ক।
আরো একটি হাঙ্ক 55-তে ডাবল ডিক্স,
হ্যাঁ, এখানে একটা হাং দেখেন, 65,000 টাকা ডাবল ডিস্কের হাং,
65-তে ডাবল ডিস্ক হাং, 57-তে হাং,
57,000 টাকা আরেকটা হাং। এখানে 55,000 টাকা সিরিজের এক্সট্রিম ডাবল ডিস্ক,
এক্সট্রিম 55-তে ডাবল ডিস্কের তাও ডায়ান
হ্যাঁ ডাবল ডিস্কের। ডায়ান পেয়ে যাবেন 35,000 টাকায়, ইউএসডি সাসপেনশনের বাইক, ইউএসডি সাসপেনশনের ডাবল ডিস্কের, তাও আবার নাম্বার করা, স্ট্যান্ড বাইক।
35,000-এ ডায়ান, তাও ডাবল ডিস্কের নাম্বার করা
জি, 35,000 টাকায় পালসার এলএস নাম্বার করা,
35,000-এ পালসার এলএক্স,
35,000 টাকা সিরিজের এক্সট্রিম।
সিরিজ এক্সট্রিম 35-এ,
রকস্টার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 40,000 টাকায়, 38,000 টাকায়, 35,000 টাকায় হিরো ডিজিটাল নাম্বার, 45,000 টাকা মাইনাস সেন্ট্রো, 40,000 টাকা আজকে লাগাই দিলাম যাক।
40,000-এ রক্সার, 38,000-এ হিরো 35,000-এ ডিজিটাল নাম্বার তাও 45,000-এ মাইনাস সেন্ট্রো 40,
65,000 টাকা এন্টেসার, রাজকীয় বাইক এন্টেসার।
65
টিভিএস ফনিক্স পেয়ে যাবেন 35,000 টাকা, এটা ইঞ্জিনে কাজ করাই দিচ্ছি।
টিভিএস ফনিক্স 35-এ,
35,000 টাকা টার্বো, 45, 45, 45,000 টার্বো, 45,000 টার্বো, 45,000 টার্বো, 45,000 টার্বো, সব 45 করে।
তারে 45, 45,000-এ টার্বো, এ 45-এ, এটাও 45-এ দিচ্ছেন, সব 45 করে, এটাও 45।
হ্যাঁ, ডায়ান বুলেট পেয়ে যাবেন 28,000 টাকায়, 28,000 টাকায়।
ডায়ান বুলেট 28, 28, 28 করে দুই দুইটা।
এখানে পেয়ে যাবেন হিরো হোন্ডা সিবি শাইন, এটা পেয়ে যাবেন মাত্র মাত্র 42,000 টাকায়, 40,000-এ।
সিবি শাইন 42,000-এ, 40-এ মাইনাস সেন্ট্রো 35,
মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়, 28,000 টাকায় সেন্ট্রো আরেকটা।
28,000-এ সেন্ট্রো আরেকটা 28,
হিরো স্কুটার পেয়ে যাবেন 30,000 টাকায়।
স্কুটার 30,000-এ,
এখানে আরেকটা স্কুটার পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়।
38,000 আরেকটি স্কুটার, digital number,
জি, digital number, 10 বছরের number, smart card.
smart card,
Samrat bike Gallery location হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত Samrat bike gallery. Samrat bike gallery location Narsingdi জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর আমাদের ফেসবুক পেজ একান্তই আমাদের ফেসবুক পেজ, যা প্রতিদিন আপডেট পাবেন, ক্রয় আপডেট, সেল আপডেট, কার কাছে বিক্রি করলাম, কার কাছ থেকে কিনলাম, সব পাবেন এই ফেসবুক পেজ থেকে সম্রাট ফ্রি বাইক। আপনি ফেসবুকে যে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর একটা শেয়ার দিয়ে রাখবেন, যেন আপনি পরবর্তীতে আপডেট পেতে পারেন।
Samrat free bike.
আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক। ইউটিউব চ্যানেল হচ্ছে ইংরেজিতে আর ফেসবুক পেজ হচ্ছে বাংলায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।